এই যে বাপ্পি ভাই আছে, ভাইয়া লন্ডন থেকে এসেছে। আর এই যে ইহান আছে, তো দেখেন ইহান কত খুশি। তো এই যে রাফির কোলে আছে, তো ফ্যামিলির সদস্যরা সবাই কিন্তু এই জায়গাটায় আছে। তো এই সাইডে দেখা এই যে স্বামীও কিন্তু দাঁড়ায় আছে, স্বামী একটু টাটা দে। তো এই সাইডে কিন্তু আমরা বলে রাখি, এই সাইডে কিন্তু সুন্দর একটা চাতাল আছে। তো এই যে এই যে মামা এদিকে তাকাও, তো মামাকে সবাই চিনে রাখেন। তো আমার ফুফাতো বোনের মেয়ে, সে অনেক হাসি খুশি থাকে সব সময়। তো আপনাদেরকে আমরা দেখাই, আমাদের ফ্যামিলি কিন্তু সব সদস্যগুলো কিন্তু এই জায়গায় আছে। তো দেখেন সবাই কত হাসি খুশি, আমাদের ফ্যামিলি অনেক বড়, সবাই কিন্তু আছে, এই যে ভাই বোনেরা সবাই। তো আমরা এই যে সুমিয়াপুর ছাদ বাগানে কিন্তু আমরা সবাই চলে আসলাম। তো এখানে ভাই এই যে ছবি তুলতিছে। তো আপনারা যারা ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন। সবাই অনেক সহজ সরল, তাদের চেহারাগুলো দেখেন কত মায়াবী চেহারার এক একটা মানুষ। ইহান কিন্তু অনেক বেশি লাফাচ্ছে। আনিশা চাচির এটা কি নাম দিছিস? গুলবাহার নাম দিয়েছে চাচিকে তানিশা। দেখেন এই যে হাফেজ, এই তুই কি নামাজ কালাম পড়িস ঠিক মতো?
হাই বড়ি।
পড়িস? তোর তো আমি কোনোদিন নামাজ কালাম পড়তে দেখলাম না। তো এই মামা বাড়ি যায়, চাচা আর ভাইয়া দুইজন এই যে দোলনায় কি সুন্দর দোল খাচ্ছে। তো এই যে দেখেন কত সুন্দর একটা মুহূর্ত, তাই এটা ভিডিও করে রাখলাম আমরা।